কিতা কইছস? ফেফাইবি তুই আমার মুখে।
তো তুমি যে আমার লইয়ে যে রোস্ট করলা।
এই ক্যাডারে বদিরে নিয়ে ভিডিও বানাইছত, দেওস না বদি কত ভালা ভালা ভিডিও।
তোর মা কি তো তোর ফেফাইতে পারে তোমার জন্ম দিছিল না?
দিনের পর দিন যাচ্ছে এগুলো।
ধর্মর লইয়া সিধা ভিডিও বানাইছে, বুঝছো নি?
ঘটনা হয়েছে গিয়া, এই মহিলারে নিয়ে সেটা প্রসেনজিৎ ভাই একটা ভিডিও বানাইছে। প্রসেনজিৎ ভাইয়ের ভিডিওটা দেখার পর আমার কাছে মনে হয়েছে না যে খারাপ কোনো কিছু কইছে বললা। কিন্তু তারপরে এই মহিলা কি করছে জানো?
তোর মা কি তো তোর ফেফাইতে পারে তোমার জন্ম দিছিল না?
এই যে মহিলা রিপ্লাই ভিডিও বানানোর নামে প্রসেনজিৎ ভাইয়ের মারে নিয়ে এসে যে কথাগুলি কইছে, ওইগুলি কথা আমার কাছে খুব খারাপ লাগছে। কারণ মা যেমন তোমার আছে, তেমন আমারও আছে।
ঠিক বলেছিস।
কেউ যদি মা বাবারে নিয়ে কোনো গালিগালাজ করে, তাহলে আমার কাছে ওই জিনিসটা খুব খারাপ লাগে।
ফেফাইবি তুই আমার মুখে। তোর মা কি তো তোর ফেফাইতে পারে তোমার জন্ম দিছিল না? থু,
কইতাছিলাম দিদি, তোমার মাথাত কি গোবর ভর্তি? না মানে প্রসেনজিৎ দাস যে ভিডিওটা বানাইছে ওইটার মধ্যে কোনো গালিগালাজ নাই।
ধর্মর লইয়া সিধা ভিডিও বানাইছে, বুঝছো নি? বাবা শিবরে লইয়া। তো তাইরে কিতা মনে করো তোমরা ছেড়ে দেবো?
আমার কথা হইছে গিয়া, যে তোমারে নিয়ে ভিডিও বানাইছে তুমিও তারে নিয়ে ভিডিও বানাও, তা না করে তুমি মা বাবা নিয়ে কি রে টানাটানি করতেছ? এই বেটি যে ভিডিও বানা, মানুষ দিয়ে দিলে সমালোচনা করবই, তোমার যা মন চাইবো তা করবা, আর কেউ কিছু কইলই দোষ।
ঠিক বলেছিস।
মহাদেবের ত্রিশূলটা আইনা ফুটকিতে ঢুকাই দিমু।
এ দাঁড়াও দাঁড়াও, তোমার আলবালগিরি আছে না আজকে আমি তোমার।
মহাদেবের ত্রিশূলটা আইনা ফুটকিতে ঢুকাই দিমু।
আহারে, যা মন চাইতাছে তাই কইতাছে। আরে কোনো কিছু কওয়ার আগে একটু তো ভাবনা চিন্তা করে কও। আজকে বুঝতে পারলাম ভিউজের ধান্দা মানুষ কত কিছুই না করে।
কোন ভিডিও রাখুম আমার মোবাইল, এটা আমি চিন্তা করুম, তুমি কেন ডিসিশন হইন না?
হ্যাঁ, তোমার মোবাইল, তুমি কি ভিডিও করবা না করবা এটা সবটাই তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কোনো কিছু যখন সোশ্যাল মিডিয়ার মধ্যে পাবলিক করবা ওইটা নিয়ে কথা কওয়ার অধিকার সবাই আছে।
প্রোফাইলে ঢুকবো, ঢুকে ভিডিও মানে চুরি করে করে রোস্ট করবো।
রোস্টের মানে তুমি কিতা বুঝবা? রোস্টের মানে যদি তুমি বুঝতা তাহলে আর সোশ্যাল মিডিয়ার মধ্যে আলবালগিরি করলাক নইলে।
ঠিক বলেছিস।
ধর্মর লইয়া সিধা ভিডিও বানাইছে, বুঝছো নি? বাবা শিবরে লইয়া।
প্রসেনজিৎ ভাইয়া যখন তোমার নিয়ে ভিডিও বানাইছে, ভিডিওর মধ্যে কোনো গালিগালাজ করছে না, প্লাস তোমার কোনো পার্সোনালি অ্যাটাক করছে না। আর তুমি কিতা করছো? রিপ্লাই ভিডিও নামে মা বাবার নিয়ে গালিগালাজ শুরু করছো।
তোর মা কি তো তোর ফেফাইতে পারে তোমার জন্ম দিছিল না?
এখনো সময় আছে, ভালো হইয়া যাও, নাইলে আছে না সবাই মিলে ভিডিও তোমার। বন্ধুগণ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার আর পেজটা ফলো করো।
আচ্ছা, ঠিক আছে।
দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।